আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সো প্রিয় গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অনুষ্ঠানে এসেছি। ভাই, জায়গাটার নাম কি ভাই? জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে ছোট জাগুলিয়া বহেরা।
ছোট জাগলিয়া বয়রা। তা এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন নাস্তা পানি করছি। এখানে দেখুন শিল্পীদের কী কী দিয়েছে, মিষ্টি, এই যে মিষ্টি, আমাদের এই শিল্পীটা দেখুন। আচ্ছা শামীম ভাই, কথা বলছো? আচ্ছা, এটা মাসুদ ভাই, আমাদের শিল্পী এমডি মাসুদ, আমাদের এমডি সুহান এবং আমাদের ইউটিউবার। আর আমার পাশে আছে আমার দোস্ত মিষ্টি ভাই। আচ্ছা, এমডি ইমতিহান। আর এদিকে আছে আমার মানে খুব ছোটোবেলার বন্ধু, ওই যে ওই যে এই যে এই যে ওই দেখো মিষ্টি খাচ্ছে দেখো, মানে ও লোক আছে মিষ্টি লাভার, বুঝলে। আর ওই যে আমাদের দুলাভাই সেই যে, আর আমাদের একটা ভাই আছে, মানে ওরে বাবা, চারটে মিষ্টি যাবে তো একটা গালে। আচ্ছা ভাই, তুমি কি খাচ্ছ? এই দেখো, ওই দেখো দুটো খাচ্ছে। আহা রে, এই ভাগনা তুমি একটা খাওনি? এই মাসুদ ভাই, তুমি কি করছো? একটা কিছু বক্তব্য দাও। আচ্ছা বলো,
অ্যালার্জি আমার।
ইউটিউব সম্বন্ধে একটু বলো, আর আমাদের শিল্পী গোষ্ঠীর নাম।
কি আর বলবো ভাই, বলার তো কিছু নাই।
বলার তো কিছু নাই। আচ্ছা, তাহলে আধার কার্ড দেখাবে নাকি না পরিচয় এমনিই দেবে?
আধার কার্ড বাড়িতে।
আচ্ছা আচ্ছা, তাহলে পরিচয় মুখে দিয়ে দাও, পরিচয়টা মুখে দিয়ে দাও। ঠিক আছে, আপনারা দেখতে চান আমরা অনুষ্ঠানে এসেছি, ইনশাল্লাহ অনুষ্ঠান যা হবে ভালো। আর আমাদের সোহান বেটা কি বলে, বলো, কিছু বলো, কিছু বলবে না? আচ্ছা, আমাকে অবশ্যই আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, মানে আয়নাতে দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন, মানে বউটা ঢেকেনি, বউটা দেখা যাচ্ছে পুরো। আহারে, ঠিক আছে, এটা ইনশাল্লাহ আগামীকাল আসছে।